যে ভাই আমার এরকম সাপোর্ট লাগবে, আর কয়জনও আদৌ জানে যে আপনি আছেন সাপোর্ট করার জন্য?
বা হেল্প লাগবে। হুম
বেশিরভাগ মানুষই জানে না, এবং বেশিরভাগ মানুষই মুখ খুলতে চায় না, এবং বেশিরভাগ মানুষই মনে করে সে একা একা পারবে। এবং এই যে সার্কেল যে আমি একা একা পারবো, এটা চিন্তা করে সে বছরের পর বছর কাটায় দেয়, তার অ্যাডিকশন থেকেও বের হওয়া হয় না এবং তার অ্যাডিকশনটা বাড়তেই থাকে।
হুম। সো এই পর্ন, এটা তো হান্ড্রেড বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি এবং খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হইতেছে যে
ইয়েস,
আর আনফরচুনেটলি
পর্ন সবচেয়ে বেশি প্রডিউস করা কান্ট্রি হইতেছে ইউএসএ, পুরো globally, U S A, Japan, Germany, Canada, U K,
ইউএসএ, G জি
এবং হান্ড্রেড বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি আপনার মস্তিষ্ককে ধ্বংস করার জন্য স্পেন্ড বসে আছে, তাই না?
বসে আছে, রাইট,
শুধু আপনার ব্রেনকে না, আপনার জীবনকে, আপনার মানে সব কিছুকে, ফ্যামিলি লাইফ।
ফ্যামিলি লাইফ।
আমি এই জায়গাটা একটু জানতে চাইছি কি এই জিনিসটা আপনার একটা স্বামী স্ত্রীর রিলেশনশিপকে কিভাবে এফেক্ট ফেলে?
এই জিনিসটা বোঝার জন্য আমি আপনাদের সাথে একটা স্টাডি শেয়ার করি। এটা দুই হাজার চার সালের, মানে এখন থেকে অলমোস্ট একুশ বছর আগের ঘটনা।
হুম ওকে,
তো আমেরিকায় এই স্টাডিতে দেখা যায় যে আমেরিকায় এক বছরে যে পরিমাণ ডিভোর্স হয়, এটার ফিফটি সিক্স পার্সেন্ট ডিভোর্সের ওয়ান অফ the reason হচ্ছে pornography addiction.
Fifty six percent.
Yes, এবং ওই দুই হাজার চার সালে ওই সময়টাতে আমেরিকায় প্রতি বছর এক মিলিয়নের মতো ডিভোর্স হইতো, অর্থাৎ দশ লাখ। সো দশ লাখ ডিভোর্সের মধ্যে অ্যাটলিস্ট পাঁচ লাখ ডিভোর্সের রিজন ছিল পর্নোগ্রাফি। তার মানে আপনি চিন্তা করেন যে একুশ বছর আগে যদি এই ঘটনা হয় তাহলে এখনকার কি অবস্থা?
হুম, তো আরো ভয়াবহ।
অনেক খারাপ, অনেক ভয়াবহ অবস্থা, অনেক অনেক, যেটা আমাদের ইমাজিনেশনের বাইরে।
আর্টিফি
আমি একটা জিনিস একটু জানতে চাচ্ছি যে আজকের হয়তো এপিসোড যারা দেখতে যাচ্ছে তারা অবশ্যই অ্যাডিকশন থেকে বাঁচতে চাচ্ছে, হয়তো বা এই কারণেই দেখতে চাচ্ছে।
রাইট,
সো আপনি একটু আমাকে বলবেন যে কতটা ডিফিকাল্ট পর্ন অ্যাডিকশন থেকে বের হওয়াটা এবং এখান থেকে কিভাবে বের হইতে পারবে একটা মানুষ?
আচ্ছা, গুড কোশ্চেন। আলটিমেটলি সবাই চায় যে এখান থেকে বের হইতে, কিন্তু সমস্যা হচ্ছে প্রথম প্রথম সে যখন দেখে তখন সে আসলে বেরোতে চায় না।
আচ্ছা।
সে বেরোতে চায় কখন? যখন দেখে যে তার ব্রেনের অবস্থা খারাপ, সে ডিপ্রেসড, তার সেক্সুয়ালি সে ফিল করতেছে তার সেক্সুয়াল প্রবলেম হয়ে গেছে। সেক্সুয়াল প্রবলেম বলতে এখানে পিই, প্রিমেচিউর ইজাকুলেশন, এবং হচ্ছে ইডি, ইরেকটাইল ডিসফাংশন।
হুম
সো এই যে সেক্সুয়াল ইস্যুগুলো, এগুলো হচ্ছে সাইকোসেক্সুয়াল ইস্যু, মানে মানসিকভাবে সাইক মানসিকভাবে সেক্সুয়াল সমস্যা,
হুম
হুম।
Not physically. তো যেহেতু পর্নটা মানসিকভাবে এফেক্ট ফেলে, সো ওই যে সেক্সুয়াল ডিজিজটা সেটাও মানসিকভাবেই আসতেছে।
হুম
তার মানে তার ব্রেইন লেভেলেই জিনিসটা ক্রিয়েট হচ্ছে।
হুম।
সে ফিল করতেছে যে সে স্ক্রিনে যেটা দেখতেছে ওটা দেখে সে উত্তেজিত হচ্ছে, বাট বাট সে যখন তার ওয়াইফের কাছে যাচ্ছে তখন সে আর উত্তেজিত হচ্ছে না। এবং